শহরের একাধিক এটিএমে নেই নিরাপত্তা রক্ষী। পুরসভা এবং প্রশাসনের থেকে একাধিকবার ব্যাংক এবং এটিএম কর্তৃপক্ষে এটিএমগুলিতে নিরাপত্তা রক্ষী রাখার কথা বলা হয়েছে, কিন্তু ব্যাংক এবং এটিএম কর্তৃপক্ষ সেই নির্দেশ মানছে না। ফের একবার প্রশাসনের থেকে ব্যাংকগুলিতে নোটিশ দেওয়া হবে বলে জানা গিয়েছে। ধূপগুড়ি শহর এলাকার একাধিক এটিএম কাউন্টারগুলিতে নিরাপত্তা রক্ষী নেই। পুর কর্তৃপক্ষ ব্যাংক কর্তৃপক্ষগুলিতে নোটিশ দিয়ে নিরাপত্তা রক্ষী মোতায়েন করার কথা বলা হবে। উল্লেখ্য, ময়নাগুড়ির বৌলবাড়িতে নিরাপত্তা রক্ষী না থাকার সুযোগে এটিএম লুটের ঘটনা ঘটে। এরপর বুধবার রাতে শিলিগুড়িতে এটিএম লুটের ঘটনা ঘটেছে। ময়নাগুড়ির এটিএম লুটের ঘটনায় চারজন গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যে জেলা জুড়েই নিরাপত্তা কঠোর করা হয়েছে। প্রতিনিয়ত রাতে পুলিশের বাড়তি টহলদারি চলছে। ধূপগুড়ি শহরেও পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানা গিয়েছে। ব্যাংকগুলিকে নোটিশ করার বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, আমরা এর আগেও ব্যাংকগুলিকে এটিএম কাউন্টারে নিরাপত্তা রক্ষী নিয়োগ করার কথা বলেছি। কিছু ব্যাংক মেনে নিলেও অনেক ব্যাংক সেই নির্দেশ মানছে না। পুলিশ প্রশাসনের আধিকারিক সহ ব্যাংকগুলিকে নিয়ে শীঘ্রই গুরুত্বপূর্ণ বৈঠক করব। সেখানে সমস্ত সিদ্ধান্তের বিষয় জানিয়ে দেওয়া হবে ব্যাংক কর্তৃপক্ষকে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
এটিএমের নিরাপত্তারক্ষী দেখা যায় না, বা পাশাপাশি এটিএমগুলিতে চুরির মতন ঘটনা ঘটছে। পৌরসভার থেকে ব্যাংক কর্তৃপক্ষকে এই বিষয়ে কোনো কিছু জানানো বা কোনো কিছু করা হবে?
না, এর আগেও আমরা এই এটিএমে প্রহরী রাখার জন্য অলরেডি বলেছিলাম, কিন্তু বিভিন্ন দু একটা ব্যাংক করেছে, কিন্তু বাদ বাকি ব্যাংকগুলো করেনি। আমরা ইমিডিয়েটলি আমাদের যিনি পুলিশ আধিকারিক আছে তাদের সাথে একটা বৈঠক করব ব্যাংকদেরকে নিয়ে, এবং সিসি ক্যামেরা এবং উইথ এটিএম মানে প্রহরী রাখার ব্যবস্থা করতে হবে, এটা আমরা বাধ্যতামূলক করে দিব। তো সেই ব্যাপারে পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে, আমরা এসডিও ম্যাডামকেও জানিয়েছি। এটা খুব শীঘ্রই যতগুলো ব্যাংক আছে যাদের এটিএম আছে তাদেরকে ডেকে একটা মিটিং করে আমরা একটা নোটিশ ধরিয়ে দেবো। যদি না হয় তারপর ব্যাংক কর্তৃপক্ষই দায়ী থাকবে এই ব্যাপারে যদি কোনো ঘটনা ঘটে।